আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল উত্তরবঙ্গের বিশেষ করে পার্বত্য এলাকা দার্জিলিং পাহাড়, সিকিম পাহাড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা।
र हेर्नुहोस् है साथीहरू, यहाँबाट गएको है पहिरो। तपाईँहरू सबैजना जहाँ जहाँबाट हुनुहुन्छ है लाइफमा, मेरो लाइफमा हुनुहुन्छ, तपाईँहरू हेर्नुहोस् यसरी।
আর সেই পূর্বাভাস অনুযায়ী গতকাল রাত থেকে শুরু হয়েছে একটানা বৃষ্টি পশ্চিম সিকিমের বিভিন্ন জায়গায়।
यो चाहिँ अप्पर रिम्बिक, यो बाटोबाट चाहिँ यो छिनेर गएको।
বৃষ্টি শুরু হতে পশ্চিম সিকিমের রিমম্বিকে ধসে মৃত্যু চারজনের।
टाँसेर लाँदा लाँदै एकजना चाहिँ मृत्यु भयो, एकजना बाँचेको छ र अझै तिनजना चाहिँ भित्र पुरिएको छ।
এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে আচমকা একটানা বৃষ্টি শুরু হয় সিকিম পাহাড়ে।
यो चाहिँ निकाल्नु
ভারী বৃষ্টিপাতের কারণে ভট নামে এবং ধস চাপা পড়ে মৃত্যু হয় চারজনের।
पर्ने सक्ने।
ধসের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় প্রশাসনিক আধিকারিকরা। এরপর শুরু হয় ধস সরানোর কাজ। যদিও ধসে চাপা পড়ে মৃতদের দেহ বের করতে বেশ বেগ পেতে হয়। মৃতদের নাম ভীমপ্রসাদ লিম্ব বয়স তিপ্পান্ন, অনিতা লিম্ব বয়স ছেচল্লিশ, বিমল রায় বয়স পঞ্চাশ, অঞ্জলি রায় বয়স সাত।
त्यसको उतापट्टि देख्नुहुन्छ यो चाहिँ चर्च। त्यसकै मुनितिरपट्टि यतापट्टि यो हाम्रो भीमप्रसाद दाल छ।
সিকিম প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ধসের কারণে এখনও পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে। মৃতদেহ উদ্ধারের কাজ ইতিমধ্যে চলছে।